আসসালামু আলাইকুম বিয়স এবং বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম বিহস আজকে আপনার মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে সাথে আছে আলামিন রহমান বিয়স আজকে আপনি দেখাবো অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ লাইটিং আর রিমোট কন্ট্রোল বক্স সিলিং ফ্যান বিয়স এই শীতে কিন্তু সকলেরই একটি ভালো মানের এ সির মতো বাতাসে একটি সিলিং সিলিং ফ্যান প্রয়োজন এবং বক্স লাইটিং সিলিং ফ্যান প্রয়োজন দেখেন লাইটিংটা খুবই খুবই চমৎকার দেখেন লাইটিংটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন এ দেখেন এ দেখেন পুরো রিং লাইট সহকারে পুরো সাইড সাইডে কিন্তু আমি লাইটিং সহকারে এবং এই লাইটটা কিন্তু কালার চেঞ্জ হবে আমি তিনটা কালার চেঞ্জ হবে দেখেন তিনটা কালার চেঞ্জ হবে দেখেন এটা গোল্ডেন কালার তারপর আছে একদম সাদা কালার তারপর আছে আরও একদম এই দেখেন কালারগুলো আছে একদম কালারফুল এই দেখেন দেখেন কালারগুলো খুবই চমৎকার ডিজাইন এবং চমৎকার কালারে বক্স লাইটিং সিলিং ফ্যান বৃহস্পতি অ্যাড্রেসটি তো বলে দেব আবিদ ইলেকট্রনিক শপ শাহাদাত হোসেন মার্কেট মসজিদ রোড মসজিদের বিপরীত পাশে রসুলপুর আশওদ কামরাইনীচট ঢাকা বারোশো এগারো মোবাইল নম্বরটা জিরো ওয়ান ত্রিপল সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান আর ডাবল এইট ফোর এই নাম্বারে কল করলে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর বিহ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন আপনাকে বেড়ে দেখতে পারবেন বিয়া চল্লিশ বিস্তারিত ভিডিওতে বিয়া সাবস্ক্রাইবে দেখাবো সেই অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের বক্স সিলিং ফ্যান বক্স সিলিং ফ্যান যারাও অনেক যারা যাদের রুমে সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন না এবং ইন্টুরে ডিজাইন করছেন এবং যারা যারা এরকম ফল সিলিং করছেন তারা ওই যে সিলিং ফ্যান লাগাতে পারেন না তারা কিন্তু এই ফ্যানটা লাগাতে পারেন খুবই চমৎকার এবং লাইটিং সহকারে এবং কি সৌন্দর্যটা কিন্তু একদম বৃদ্ধি পাবে আর কেউ যদি মনে করেন যে আপনারা ফল সিলিং করেন না শুধু ডাইরেক্ট স্বাদে ছাদে লাগাবেন আর সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব ডাইরেক্ট ছাদেও লাগাতে পারবেন আপনারা এই যে কি ক্লিপ দেয় এই যে কিলিপি সিস্টেম আছে আর কিলিপ ডাইরেক্ট স্বাদেও লাগাতে পারবেন এবং কী ফল সিলিংও ব্যবহার করতে পারবেন খুব ইজিলি এবং এই ব্র্যান্ড হবে ক্রাউন ব্র্যান্ড ক্রাউন ব্র্যান্ডের বক্স সিলিং ব্র্যান্ড এবং কি এটা হলো কি মাপটা এটা মাপটা কিন্তু আপনার চব্বিশ বাই চব্বিশ মানে দুই ফিট বাই দুই ফিট আছে এটা এদিকে এদিকে আছে দুই ফিট বাই এদিকে দুই ফিট বাই দুই ফিট এবং কি এটা কিন্তু আপনি এই প্রথম এই প্রথম কিন্তু বাজারে আসলে আগে কিন্তু আপনার ছিল ছোটো সাইজ এই প্রথম কিন্তু আপনার বড়ো সাইজ আছে বাজারে ভিতরে পাখাটা কিন্তু আপনার এখন ষোলো ইঞ্চি আগে কিন্তু এটা ছিল কিন্তু চোদ্দো ইঞ্চি এখন কিন্তু আপনার ষোলো ইঞ্চি সর্বোচ্চ বড়ো সাইজের পাখা এবং কি অনেক বাতাস এবং কি সব কথা বড় কথা লেগে আমার সাউন্ডলেস এবং শব্দবিহীন কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না সাউন্ডলেস সাউন্ডলেস বক্স সিলিং ফ্যান এবং খুবই আনকমন্ডিশন একদম এসির মধ্যে দেখেন যেরকম আপনি পেন্টিং করেন মনে মনে হবে যে আপনি এসিরা উপরে এসি ব্যবহার করতে পারছেন এরকম মনে হবে এবং সাইড দিয়ে বাতাসটা কিন্তু টানবে এবং এটা কিন্তু আপনি ডান পাবেন মুভিং হবে দেখেন মুভিং হবে এবং কি লাইটিং শখ লাইটিং আপনি অফ করে রাখতে পারবেন দেখেন লাইটিং অফ লাইটিং অফ করতে পারবেন এবং কি লাইটটা কিন্তু আপনি অন্য করে রাখতে পারবেন এবং কি লাইটটা কিন্তু তিনটা কালার চেঞ্জ হয় গোল্ডেন কালার এবং সাদা কালারটা হলো অরম কালার মানে তিন রকমের কালার যেমন লাইট ডিপ কালার চেঞ্জ হবে আর কি খুবই চমৎকার খুবই চমৎকার অসাধারণ আর ডিজাইনের বক্স সিলিং ফ্যান এই প্রথম বাজারে এ দেখেন আলোটা দেখেন আলোটা আলোটা এখানে খুবই চমৎকার একদম আলো এদের এটা লাগবে গোল্ডেন গোল্ডেন কালার এটা গোল্ডেন কালার কিন্তু গোল্ডেন এই যে গোল্ডেন কালার তারপর আরেকটা কালার আছে কিন্তু কয়েকটা কালার আছে সেখানে কয়েকটা কালার আছে এটা একদম যে একদম সাদা কালার একদম সাদা কালার আছে এটা কালারটা কিন্তু তিনটা তিনটে কালার চেঞ্জ হয় আর একটা এটা একদম আর নর্মাল একদম নর্মাল একদম নর্মাল ওর একদম নর্মাল একদম দেখেন তিনটা কালার চেঞ্জ হবে লাইটের আপনারা যেভাবে রাখতে চান সেভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং কি এল পি এই ফ্যানটা কিন্তু লাগালে কিন্তু আপনার ঘরে কোনো লাইট ব্যবহার করতে হবে না এই লাইটটা কিন্তু প্রচণ্ড আলো ডি প্রচণ্ড আলোর কারণে কিন্তু আপনার ঘরটা কিন্তু আলোকিত হবে আপনার অন্য কোনো লাইট ব্যবহার করতে করতে হবে না এবং কি এটা কিন্তু ফুল সম্পূর্ণ কিন্তু এল ইডি না সম্পূর্ণ এল এবং এটা বোঝা যাবে না লাইট আসার ভিতরে কি বোঝাই যাবে না শুধু সিলিং লাগাবেন একদম ঘর আলোকিতভাবে হবে এবং কি লাইট ফ্যান দুইটা একসাথেই কিন্তু ব্যবহার করতে পারবেন বৃহৎ এবং অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান বিহস যারা ভালো মানের বক্স সিলিং ম্যাকেতে চান এবং কি দের কমাদের টেকসই বক্স সিলিং ফ্যাকাতে চান এবং কি বেশি বাতাসের বক্স সিলিং ম্যাকেতে চান তারা অবশ্যই এই ক্রাউন ব্র্যান্ডের ষোলো ইঞ্চি বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন বিয় আবারও বলে রাখি এটা কিন্তু আপনার ভিতরে ফ্যানের সাইজ পাখার সাইজ চলবে ষোলো ইঞ্চি আর এটা কিন্তু আপনার চব্বিশ বাই চব্বিশ মানে দুই ফিট বাই দুই ফিটের সাইজ কিন্তু এটা কিন্তু আর যারা ইন্টোনেট ইন্টোরনেট ডিজাইন করছেন এবং কি ফলসিনি ব্যবহার করছেন তারা কিন্তু এই ফ্যানটা ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন খুব সহজে এবং কি যারা এসি ব্যবহার করেন যারা এসি ব্যবহার করেন তারা কিন্তু আপনি এই ফ্যানটা নিতে পারেন কারণ এসি হালকা ছেড়ে দিয়ে ফ্যানটা ছেড়ে দিলে হবে কারণ এক ঘন্টা এসে চালাইবেন আবার বাদ বাই সময় এই ফ্যানটা চালালে কিন্তু আপনার রুমটা একদম ঠান্ডা থাকবে এবং শীতল থাকবে এবং এটা কিন্তু আপনার বাতাসটা কিন্তু একদম অনেক বাতাস এবং কিন্তু বড় কথা সাউন্ডলেস সাউন্ডলেস শব্দবিহীন কোনো সাউন্ড হবে না শব্দ হবে সাউন্ডলেস আর শব্দবিহীন বক্স সিলিং ফ্যান এবং অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান বিহ আজকে আপনার একদম এই একদম নতুন একদম নতুন প্রোডাক্ট একদম নিউ প্রোডাক্ট বিহস একদম নিউ প্রোডাক্ট একদম বাজারে এই প্রথম দিয়ে ফিরে যায় সিলিং সিলিং বক্স ফ্যানটা একদম প্রথম আগে আগে কিন্তু শিলক মেলে চার চার লাইট ছিল আগে এরকম কিন্তু ছিল না এই কিন্তু এমনি রিং লাইট ছওয়ার এবং হেভি কোয়ালিটি এবং ষোলো সাইজ ষোলো ইঞ্চি সাইজের পাখা এই প্রথম বাজারে খুবই আনকমন একটি বক্স সিলিং ফ্যান এবং ওর জ্বরের মতো বাতাস হবে এবং এটা কিন্তু আপনার মোটরটা কিন্তু মোটরটা কিন্তু একশো পার্সেন্ট কপারের মোটর একশো পার্সেন্ট কপার মোটর এবং কি ডাবল বেরোতে ডাবল বল বেরোতে সেখানে শব্দবিহীন একদম সাউন্ডলেস একটি সিলিং ফ্যান আর বৃহস্প এই ফ্যানটা আসতে একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইজ এই শীতে এই শীতে কিন্তু এই এই ধরনের ফ্যান কিন্তু আপনাদের বেশি প্রয়োজন তারা কিন্তু একদম ধামাকা প্রাইজ এবং ধামাকা অফার থাকবে আর সীমিত সময়ের জন্য বেহসের প্রাইসটা রাখবো আনলি আট হাজার ছয়শো টাকা মাত্র আট হাজার ছয়শো টাকা আপনার পাবেন আপনার ষোলো ইঞ্চি বক্স সিলিং ফ্যান মাত্র আট হাজার ছয়শো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি বৃহস আমার বিরোধী ঢাকার ব্যবহার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় আর যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থেকে টাকা ব্যবহার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভার হোম ডেলিভারি থেকে একবারে তুমি সারা বাংলাদেশ হোম ডেলিভারি থানাবাদ জেলা পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে আর বৃহস আর প্রথমে পাঠাশিস্টম প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন বাদ ভাইটা খাতে মাল পেয়ে বুঝতে পারবেন প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন একদম সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেওয়া হবে